বাংলাদেশের প্রতিরক্ষার ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা হলো। ইন্দো প্যাসিফিক অঞ্চলের প্রতিরক্ষা সহযোগিতার আওতায় যুক্তরাষ্ট্র বাংলাদেশকে হস্তান্তর করেছে অত্যাধুনিক নজরদারি drone R Q twenty one A Blackjack. এর আগে এই ড্রোন সেনাবাহিনীর ব্যবস্থাপনায় যুক্ত থাকলেও এবার প্রথমবারের মতো নৌবাহিনীর হাতে তুলে দেওয়া হলো এই উন্নত প্রযুক্তি। R Q twenty one A Blackjack শুধু একটি নজরদারি ড্রোন নয়, এটি একটি পূর্ণাঙ্গ অপারেশনাল সিস্টেম। প্রতিটি ইউনিটে রয়েছে পাঁচটি ড্রোন এবং দুটি গ্রাউন্ড কন্ট্রোল স্টেশন, যা একসঙ্গে কাজ করে। এটি বাংলাদেশ যুক্তরাষ্ট্র প্রতিরক্ষা সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ উন্নয়ন হিসেবেই দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ড্রোনের মাধ্যমে সমুদ্র সীমা থেকে শুরু করে দূরবর্তী অঞ্চল পর্যন্ত নজরদারি আরও সহজ ও কার্যকর হবে। ড্রোনটিতে আছে electro optical infrared camera, laser range finder এবং কমিউনিকেশন রিলে সিস্টেম, যা রাতের অন্ধকারেও কার্যকরভাবে কাজ করতে পারে। এর ফলে সন্ত্রাসবিরোধী অভিযান, সীমান্ত নজরদারি কিংবা দুর্যোগকালীন তথ্য সংগ্রহে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। উল্লেখযোগ্য বিষয় হল, ব্ল্যাকজ্যাক ড্রোনকে প্রয়োজন অনুযায়ী ইলেকট্রনিক ওয়ারফেয়ারে ব্যবহার করা সম্ভব। এটি শত্রুর কমিউনিকেশন ব্লক করতে, সিগন্যাল জ্যাম করতে, এমনকি নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে মিনিয়েচার অস্ত্র দিয়ে আঘাত হানতেও সক্ষম। মার্কিন বাহিনী ইতোমধ্যে সফলভাবে এমন অস্ত্র পরীক্ষা চালিয়েছে। ড্রোনটি আকাশে ষোলো ঘন্টা টানা উড়তে সক্ষম এবং এটি ছয় হাজার মিটার, প্রায় বিশ হাজার ফুট উচ্চতায় উঠতে পারে। নজরদারির রেঞ্জ প্রায় একশো কিলোমিটার, যা এক স্থান থেকে অনেক দূরের এলাকা পর্যবেক্ষণ করার সুযোগ করে দেয়। এর সর্বোচ্চ গতি ঘন্টায় একশো সত্তর কিলোমিটার। আর এতে ব্যবহৃত হয় আট হর্স পাওয়ারের শক্তিশালী ইঞ্জিন, যা দীর্ঘ সময় ধরে স্থিতিশীল উড্ডয়ন নিশ্চিত করে। বাংলাদেশ নৌবাহিনী ও সেনাবাহিনীর সদস্যদের নিয়ে গঠিত একটি বিশেষায়িত রেজিমেন্ট ইতোমধ্যে ড্রোন পরিচালনা, রক্ষণাবেক্ষণ ও মোতায়েন সংক্রান্ত প্রশিক্ষণ পাচ্ছে। এই সমন্বিত ব্যবস্থাপনা ভবিষ্যতে বাংলাদেশের প্রতিরক্ষাকে আরও শক্তিশালী করে তুলবে। এই প্রযুক্তি শুধু বাংলাদেশের আকাশে নতুন এক সম্ভাবনার দুয়ার খুলছে না, বরং প্রতিরক্ষা নীতির দৃষ্টিকোণ থেকেও দেশকে এক ধাপ এগিয়ে নিচ্ছে। ব্ল্যাকজ্যাক ড্রোন শান্তিপূর্ণ ব্যবহারের মাধ্যমে স্মার্ট প্রতিরক্ষার প্রতীক হয়ে উঠছে।